কথা দিয়েছেন, যত ভোট তত গাছ লাগানো হবে। প্রতিশ্রুতি পূরণে 9 জুন থেকে ঘাটাল লোকসভা জুড়ে বৃক্ষরোপণ শুরু করবেন ঘাটালের নবনির্বাচিত সাংসদ দেব। ভোটের জয়ের পরেই প্রতিশ্রুতি বাস্তবায়নে তৎপর দেব ও তার দল। 9 জুন দেব নিজে সারাদিন ধরে ঘাটাল লোকসভার প্রত্যেক ব্লকে গিয়ে গাছ লাগাবেন। শুরু হবে সবং ব্লক থেকে, তারপর পিংলা, ডেবরা, খড়গপুর 2 ব্লক, দাসপুর 1 ও 2 ব্লক এবং ঘাটাল ব্লকে গাছ লাগাবেন তিনি। ওই দিন প্রত্যেক ব্লকে কমপক্ষে 1000 গাছ লাগানো হবে বলে দেব জানিয়েছেন। এই কর্মসূচি টানা চলবে আগামী 21শে জুন পর্যন্ত। উল্লেখ্য, সদ্য সমাপ্ত লোকসভা ভোটে দেব ভোট পেয়েছেন 8,41,195। প্রতিশ্রুতি মতো ধাপে ধাপে ওই সংখ্যক গাছ লাগানো হবে ঘাটাল লোকসভা জুড়ে। ইতিমধ্যেই বিভাগীয় বন দপ্তরের কাছে গাছ চেয়ে আবেদন জানিয়েছেন পশ্চিম মেদিনীপুরের জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক। জানা গিয়েছে, আবেদনে বিভিন্ন ধরনের চারাগাছ চাওয়া হয়েছে। বন দপ্তরে দেওয়া চারাগাছের পাশাপাশি প্রথম ধাপে লক্ষ গাছ কেনার জন্য অর্ডার দেওয়া হয়েছে। ঘাটাল থেকে মনসারাম করের রিপোর্ট, সংবাদ পাঠে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic TV digital media.
Certificate দিয়ে দিয়েছে না? এখন সার্টিফিকেট তো দেয়।